নে রে আর কতক্ষণ মাছ ধরবি সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একটাও তো মাছ উঠলোই না তার ওপরে আমার মশাতেও বারোটা বাজে দিচ্ছে এত তাড়া কিসের তোর এত কষ্ট করে বসিটা কিনলাম দুটো মাছ না দিলে হয় নাকি এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে তোর মাছ পর অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে চল চল বাড়ির দিকে যাই না হলে আমার মা আবার বকা দেবে রে তোর তাড়া থাকলে যে একটু হয়ে যায় আমি পরে যাবো আর তো ঠিক আছে তুই গিয়ে আমি গেলাম বাড়ির দিকে যখন ভূতে ধরবে তখন বুঝবি কেমন লাগে আমাকে ভয় দেখি ভাবতে আমি ভয় পেয়ে যাবো মাছ তাস কিছু নেই ফালতু ফালতু বসে আছি ফালতু এতক্ষণ বসে না থেকে কেউ তোর সাথে চলে গেলেই ভালো হতো

একটি বাবা তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন তা দাঁড়িয়ে থাকবো না তো কি করবো দাদু ভাই সেই বিকাল বেরিয়েছে এত রাত হয়ে গেল এখন তো বাড়ি আসেনি বিকাল বেলায় বেরিয়ে এত রাত হয়ে গেল এখনো ফাটা বাড়ি আসেনি তুমি কোনো খোঁজ নিয়ে দেখো নিও কোথায় গেছে আমি আর কি খোঁজ নেবো তোর মা বললো ওনাকে বিকাল বেলায় কেউটের সাথে বেরিয়েছে এইদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এলো এখনো তো বাড়ি আসার নামই নেই এইসব ছেলে পেলে নিয়েও হয়েছে আমার এক জ্বালা এত বাদরামি করলে হয় নাকি আচ্ছা তুমি একটু দাঁড়াও আমি কেউটির বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখছি কোথায় আছে হ্যাঁ হ্যাঁ দেখতে আছে আজ যেখানে পাবি আমি বদি ফাটার বাবা এ কি এত রাত্রিবেলায় হঠাৎ কিছু হয়েছে নাকি এই মানে বদি ফাটা আছে এখানে ও মা সে কি এত রাতে ফাটা এখানে কেন থাকবে কেন বাড়ি যাইনি আর বল না বৌদি সেই বিকালবেলে বাড়ির দিকে বেরিয়েছে এখনো বাড়ি ফেরেনি কেউটেকে একটু দেখে দাও না ওর কেটে শুনে দেখি কোথায় গেছে এই কেউটে এই দেখ ফটু কাকা ডাকছে এ মা কাকা তুমি এখানে এ কেউটে ফাটা কোথায় রে জানিস এত রাত হয়ে গেল ও তো এখনো বাড়ি ফেরেনি এ মা এই কি মজা কাকা ফাটা এখনো বাড়ি ফেরেনি হ্যাঁ এখনো বাড়ি ফেরেনি তুই আর ফাটা নাকি দুপুরবেলে বেরিয়েছিলি ও কোথায় জানিস এ 나গু কাকা মাইরি মালছি আমি জানি না দুপুর বেলার দিকে আমি আর ফাটাই ওই পাশের পুকুরে মাছ ধরতে গেছিলাম বুঝলে তো আমি আর ফাটা একসাথেই ছিলাম কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে আমি ফাটাকে বাড়ির দিকে যেতে বললাম কিন্তু ও গেল না ও বলল ও আরো দুটো মাছ নিয়ে তারপরে বাড়ি যাবে আর আমিও মা মারবে বলে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসছিলাম তারপরে তো আমার সাথে আর ফাটা দেখা হয়নি গো কাকা তাহলে এত রাতে ফাটা গেল কোথায় এই কাকা এ তুমি আমাকে ভুল বুঝ না কাকা আমি যদি এরকম আগের থেকে জানতাম আমি ফাটাকে চলে আসতাম না আচ্ছা ঠিক আছে আমি এখন যাই বুঝলি ভালো করে খুঁজে দেখি গিয়ে এত রাত্রেবেলা কোথায় গেল কি রে এতক্ষণ কোথায় চলে তুই কোথায় আর থাকবো ফাটাকে সারা গ্রামে খুঁজে বেরোচ্ছিলাম তুই ফাটাকে সারে গ্রামে খুঁজে বেড়াচ্ছিস আর ও তো সেই কখন বাড়ি চলে এসছে ফাটা বাড়ি চলে এসেছে হ্যাঁ তখন তুইও বেরোলি আর ও ঢুকলো কতবার জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস আমার একটা কথার কোনো উত্তর দিল না ওর উত্তর আমি দেওয়াচ্ছি ও কোথায় গো কোথায় আবার থাকবে ড্যাগি রান্নাঘরে খাচ্ছে মনে হয় দাঁড়াও ওর খাওয়া আমি বের করছি এ তুই এত রাত পর্যন্ত কোথায় ছিলেস রে দিন দিন তুই কি শুরু করিস কেউ কিছু বলে না বলে পুরো মাথায় উঠিয়ে গেছিস না কোথায় ছিলেস তুই আরে ছাড়ু না সারা দিন ছেলেটা কিছু খায়নি কেবল খেতে বসেছে ওর খাওয়া আমি জন্মের মত দেরি করব বুঝলি তো কি রে আমি তোকে কি জিজ্ঞাসা করছি না কোথায় ছিলেস তুই দেখেছিস তো আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি আর ও সেটার উত্তর দিচ্ছে না এই সব ছেলেবেলে কেন বেরে যত দি কিনে নে একবার সকালটা হোক তারপরে তোর ব্যবস্থা করছি বৌমা ও বৌমা হ্যাঁ বাবা এই বাজারটা নিয়ে যাও এই নাও বাজারটা ধরো আর তোমার মাকে একটু ডাকো তোমার মার সাথে আমার একটু কথা আছে মা তো কলপারে বাসন মারছে হয়ে গেলেই পাঠিয়ে দেব আচ্ছা ঠিক আছে আর দাদুভাই কোথায় ওকে ঘুম থেকে উঠেছে ফাটা তো সেই সকাল বেলায় ঘুম থেকে উঠে কোথায় যেন গেল আমাকে তো বলেও গেল না তা কোথায় যাচ্ছে একটু জিজ্ঞাসাও করলে না এমনিতেই দাদু মতিগতি আমার খুব একটা ভালো লাগছে না কোথায় যে যায় কার সাথে যে মেশে কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা শোনো দাদুভাই বাড়িতে আসলে আমার কাছে পাঠিয়ে দিও ওর সাথে আমার একটু কথা আছে আচ্ছা বাবা ঠিক আছে কি বলছিস কি ফুটো ফাটা কালকে মাঝ রাত্রেবেলায় বাড়ি এসেছে হ্যাঁ তা নাইতে কি আমি লিখ্যা বলছি নাকি কালকে রাত্রেবেলায় একা একা সারা গ্রাম আমি ওকে খুঁজে বেরিয়েছি জানিস আরে ফুটো তুই একা একা কেন খেলি আমাকে ডাকতে পারতেস তো আমি যে যান পড়েছি তোদেরকে আর কতইবার ডাকবো হ্যাঁ তারপরে কি হলো ফাটার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করে দেখেছিস ও অত রাত পর্যন্ত কোথায় ছিল আর বন্ধু বন্ধু বলতে তো আছে ওই এক কেউটে রাত্রেবেলায় সে কেউটের বাড়িতেও গেছিলাম কেউটেতে বললো বিকেলবেলায় ওরা একসাথে ছিল তারপরে ফাটা কোথায় গেছে জানি না তারপর দেখি সেই মাঝ রাত্রে বাড়ি এসছে আমি একসময় জিজ্ঞেস করলাম কোথায় ছিলিস কিন্তু ধ্যামলাটা একটা কথার কোনো উত্তর দিল না জানিস আচ্ছা খোঁজ নিয়ে দেখেছিস ফাটা কোনো বাদের সঙ্গে পড়ে দিত এই যে কারোর সাথে কোনো কথা না বলা তারপরে মাঝ রাত্রে বাড়ি আসা এই ব্যাপারটা কিন্তু আমার মোটেও ভালো লাগছে না রে ফুটো হ্যাঁ রে ফুটো ও পোল্টুদা কিন্তু এটা একদম ঠিকই বলেছে ফাটা কোথায় যাচ্ছে কি করছে এইসব বিষয়ে একটু খোঁজ খবর নে বুঝলি হ্যাঁ শুধু খোঁজ খবর নিলেই হবে না আজকে রাত থেকে তুই ফাটাকে একটু চোখে চোখে রাখ বুঝলি অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু আর কোনো রাস্তা পাবি না হ্যাঁ ঠিকই বলেছিস আজকের থেকে এই ফাটাকে একটুখানি চোখে চোখে রাখবো একটু চোখে চোখে রাখবে অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু এখনো রাস্তা পাবি না দাঁড়া রাত্রেবেলা কোথায় যায় আজকে আমি দেখছি ব্যাপারটা কি হলো ফাটাই রাত্রেবেলায় ফাঁকা জায়গায় কেন আসলো আর এখানে এসে দাঁড়িয়েই বা কেন পড়লো কিছুই তো বুঝতে পারছি না Ya, ya, ya,